কচ্ছপ ও ব্যাঙের গল্প। একটি রূপকথার রাজ্যে গভীর সবুজ বনের মাঝে একটি ঝকঝকে জলাশয়ে বাস করত এক কচ্ছপ আর এক ব্যাঙ। তাদের মধ্যে ছিল অটুট বন্ধুত্ব। দিনগুলো তারা আনন্দে, হাসি গানে আর একে অপরের জলাশয়ে বেড়াতে বেড়াতে কাটাত। কখনো কচ্ছপ ব্যাঙের জলাশয়ে যেত, কখনো ব্যাঙ কচ্ছপের জলাশয়ে। এভাবেই তাদের জীবন সুখে শান্তিতে কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন তাদের জলাশয় শুকিয়ে গেল। পানির অভাবে দুই বন্ধু মনের দুঃখে অন্য কোথাও নতুন আশ্রয়ের খোঁজে যাত্রা শুরু করল। তারা চাইছিল এমন একটি জলাশয় যেখানে তারা আবার সুখে বসবাস করতে পারবে। কিন্তু অনেক দেশ ঘুরেও তারা তেমন কোনো জলাশয় খুঁজে পেল না। অবশেষে 7 দিন 7 রাতের কঠিন যাত্রার পর তারা পৌঁছাল এক রূপকথার রাজ্যে। এই রাজ্যে ছিল অজস্র গাছপালা, লতাপাতা, রঙিন ফুল আর অসংখ্য জলাশয়। কিন্তু এই রাজ্যের শাসক ছিল এক অহংকারী খরগোশ রাজা। খরগোশ রাজার রাজ্যে একটি কঠিন নিয়ম ছিল। এখানে বসবাস করতে হলে প্রতিযোগিতায় অংশ নিতে হতো। এই প্রতিযোগিতা ছিল দৌড়, খেলাধুলা, নানা কৌশলের। যে জিতত সে বেঁচে থাকত, আর যে হারত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। প্রতিদিনই এমন প্রতিযোগিতা হতো আর কারো না কারো জীবন শেষ হয়ে যেত। ব্যাঙ ভয় পেয়ে কচ্ছপকে বলল, বন্ধু, এই রাজ্যে থাকা আমাদের জন্য নিরাপদ নয়, চলো আমরা অন্য কোথাও চলে যাই। কিন্তু কচ্ছপ রাজি হল না। সে বলল, আমরা এত দূর এসেছি, অন্য কোথাও তো পানি নেই, এখানেই থাকতে হবে। কিন্তু একদিন ব্যাঙের নাম উঠল এক ভয়ঙ্কর প্রতিযোগিতায়। তার প্রতিপক্ষ ছিল এক শক্তিশালী কাঠবিড়ালি। ব্যাঙ রাজার কাছে মিনতি করে বলল, মহারাজ, আমি কিভাবে কাঠবিড়ালির সঙ্গে পেরে উঠব? আমাকে অন্তত একটা ব্যাঙের সঙ্গে প্রতিযোগিতা করতে দিন। কিন্তু অহংকারী খরগোশ রাজা তার কথায় কান দিল না। প্রতিযোগিতা শুরু হল আর ব্যাঙ হেরে গেল। রাজার নির্দেশে ব্যাঙকে মৃত্যুদণ্ড দেয়া হল। কচ্ছপের হৃদয় ভেঙে গেল। তার প্রিয় বন্ধুর মৃত্যু তাকে গভীরভাবে কাঁদিয়ে দিল। ব্যাঙের স্মৃতি তার মনে বারবার ফিরে আসতে লাগল। অবশেষে একদিন কচ্ছপের নামও প্রতিযোগিতায় উঠল। কিন্তু সে সাহস করে বলে উঠল, আমি খরগোশ রাজার সঙ্গে প্রতিযোগিতা করতে চাই। রাজা অবাক হয়ে হেসে উঠল, তুমি একটা সামান্য কচ্ছপ আমার সঙ্গে প্রতিযোগিতা করবে? ঠিক আছে, আমি রাজি, কিন্তু হারলে তোমার কঠিন মৃত্যু অপেক্ষা করছে। কচ্ছপ ভয়ে কাঁপছিল, কিন্তু তার মনে ছিল বন্ধু ব্যাঙের প্রতি অগাধ ভালোবাসা আর তার মৃত্যুর প্রতিশোধ নেয়ার প্রতিজ্ঞা। প্রতিযোগিতার নিয়ম ছিল এমন, রাজ্য থেকে অন্য এক রাজ্যে গিয়ে সেখানকার রাজার কাছ থেকে একটি সোনার মেডেল নিয়ে ফিরে আসতে হবে। যে আগে ফিরবে সেই জিতবে। প্রতিযোগিতা শুরু হল। খরগোশ রাজা এক লাফে অনেক দূর চলে যেত, আর কচ্ছপ তার যেতে সময় লাগত অনেক। খরগোশ দ্রুত গতিতে এগিয়ে গিয়ে অন্য রাজ্যে পৌঁছাল। সেখানে বানর রাজার কাছ থেকে সে একটি সোনার মেডেল নিল। বানর রাজা তাকে জিজ্ঞেস করল, কচ্ছপ কি এসেছিল? বানর রাজা বলল, না, এখনও কেউ আসেনি।
এই কথা শুনে খরগোশের অহংকার আরও বেড়ে গেল। সে ভাবল, আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, তবু কচ্ছপ আমার আগে আসতে পারেনি, সে কখনোই আমাকে হারাতে পারবে না। এই ভেবে সে ফিরতি পথে একটি সুন্দর পাহাড়ের গুহায় বিশ্রাম নিতে থামল। একটু ঘুমিয়ে নেই বলে খরগোশ ঘুমিয়ে পড়ল। কিন্তু তার ঘুম আর ভাঙল না। দিন গেল, মাস গেল, খরগোশ ঘুমিয়েই রইল। অন্যদিকে কচ্ছপ একটানা চলতে লাগল। না খাওয়া না ঘুম, শুধু মনে ছিল বন্ধুর জন্য ভালোবাসা আর প্রতিশোধের জিদ। ধীরে ধীরে অটল আত্মবিশ্বাসে সে খরগোশ রাজার রাজ্যে ফিরে এলো। কচ্ছপকে দেখে রাজ্যের প্রজারা আনন্দে হৈহুল্লা শুরু করল। কচ্ছপ ভাবল, খরগোশ নিশ্চয় অনেক আগে পৌঁছে গেছে, আমি তো হেরে গেছি, তবু তারা আমাকে দেখে এত আনন্দ করছে কেন? তবুও সে এগিয়ে গেল। অবশেষে কচ্ছপ প্রতিযোগিতায় জিতল। পরের দিন খরগোশ রাজা যখন রাজ্যে ফিরল, তখন প্রজারা তাকে দেখে অবাক হয়ে গেল। খরগোশ ভাবল, আমি অনেকদিন পর ফিরেছি, তাই সবাই অবাক হচ্ছে। কিন্তু রাজপ্রাসাদে ঢুকে সে দেখল তার সিংহাসনে বসে আছে কচ্ছপ। তার অহংকার চূর্ণ হয়ে গেল। রাজ্যের প্রজারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। আনুষ্ঠানিকভাবে খরগোশ রাজাকে ফাঁসি দেয়া হল। কচ্ছপের সাহস, ধৈর্য আর বন্ধুর প্রতি ভালোবাসা রাজ্যে এক নতুন কিংবদন্তি হয়ে রইল।